আসসালামু আলাইকুম। সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার দেখতে পাচ্ছেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুটি পদে কিন্তু লোক নিয়োগ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে এবং আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো চার দু হাজার চব্বিশ। এখানে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের সিডনি অ্যাপারেলস এলএলসি জর্ডানের অধীনে নিম্নবর্তিত পদে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। এখানে কিন্তু দুটি পদে লোক নিয়োগ দেখতে পাচ্ছেন, পুরুষ অপারেটর মেশিন অপারেটর বিশ জন এবং এখানে মেশিন অপারেটর মহিলা সত্তর জন, মোট নব্বই জন লোক কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। এবং মাসিক বেতন দেখতে পাচ্ছেন, মাসিক বেতন একশো সাতাত্তর মার্কিন ডলার। এবং কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদনের লিঙ্ক দিতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা বোয়েসেল অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভিতরে পেয়ে যাবেন। এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে এবং প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তবিকতা থাকতে হবে এবং বয়স সীমা হচ্ছে বিশ থেকে ছত্রিশ বছর। এছাড়া বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। দৈনিক আট ঘন্টা ডিউটি প্রদান করতে হবে এবং সপ্তাহে ছয় দিন ওভারটাইম স্বেচ্ছাধীন এবং চাকরির চুক্তি হচ্ছে তিন বছর নবায়নযোগ্য, ভবিষ্যতে চাইলে মেয়াদটি বাড়াতে পারবেন। এবং নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া প্রাথমিক চিকিৎসা পরিবহনের ব্যবস্থা করা হবে। এবং চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে আসা ফেরত বিমানকর্তা বহন করবে। অনশর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের কিন্তু সংশ্লিষ্ট কাজের যোগ্যতা দক্ষতার ভিত্তিতে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন। নির্বাচিত মহিলা মেশিন অপারেটর পদে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি বাবদ দুশো বিশ টাকা, বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট একুশ হাজার দুশো টাকা। সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেলের টাকা ঢাকা নামে পে অর্ডার বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ প্রদেয় একুশ হাজার দুইশো টাকা। তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের তিন মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত কোনো কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে দেখতে পাচ্ছেন। চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবি অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। এবং আগ্রহী প্রার্থীদের দেখতে পাচ্ছেন উল্লেখিত কাগজপত্র সাক্ষাৎকার ও প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থান ও সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তারিখ হচ্ছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। এই ঠিকানায় গিয়ে কিন্তু আপনাদেরকে উপস্থিত থাকতে হবে এবং সময় হচ্ছে সকাল আটটা। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য দেখতে পাচ্ছেন তাদের দুটি টেলিফোন নাম্বার দেওয়া আছে। টেলিফোন নাম্বারের মাধ্যমে চাইলে যোগাযোগ করা যেতে পারে এবং উল্লেখ্য প্রার্থীদের বায়োডাটা আনার প্রয়োজন নেই।
অনলাইনে আবেদনের লিঙ্ক দিতে পারছেন। মহিলা পুরুষ কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদন লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভিতরে পেয়ে যাবেন। পুরুষ মহিলা কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে এবং কর্মী নির্বাচনে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনের নিজের সিদ্ধান্ত নেয়। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে গেছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।